সুনানে আবু দাউদের 4843 নম্বর হাদিস। এটা এই মাহফিলটা ইউটিউবে যাবে। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তিন শ্রেণীর মানুষকে ভালোবাসে, সম্মান করে, সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করলো। পড়ুন না সুবহানাল্লাহ। কথাটা কি আপনি ছোট মনে করতেছেন? আল্লাহর নবী বলতেছেন, যে ব্যক্তি তিন শ্রেণীর মানুষকে সম্মান করলো সে যেন সরাসরি আল্লাহকে সম্মান করলো। সরাসরি কাকে? একেবারে সংক্ষেপ। তার মধ্যে এক নম্বর ইজলালিল্লাহি ইকরামাদিশ শাইবাতিল মুসলিম, মুসলমানদের মধ্যে যারা মুরব্বী, যারা বৃদ্ধ মুরব্বী, দাড়ি ফাঁকাওয়ালা মুরব্বী, আল্লাহর হাবিব বলেন, দাড়ি ফাঁকাওয়ালা মুরব্বী যখন আল্লাহর দরবারে হাত উঠায়, আল্লাহ পাক লজ্জিত হয়ে যায়, লজ্জিত হইয়া মজলিসে সবার গুনাহগুলো মাফ করে দেয়। সব দাড়ি ফাঁকাওয়ালা মুরব্বী, সব বৃদ্ধ মুসলমান না, যারা আল্লাহওয়ালা। সব কিছুর মধ্যে কিন্তু একটা কথা আছে, সারা জীবন মদ গাঞ্জা খাই, দুই নম্বরই কাজ করি, এখন আপনি দাড়ি ফাঁকাই ফেলছেন, আপনি করলে হবে না। বৃদ্ধ মুরব্বী কারা? যারা আল্লাহওয়ালা, যারা তাকওয়াবান, যারা ফরহেজগার, যারা চোখ বন্ধ করলে আল্লাহ পাকের আরশ দেখে, ওই সকল বৃদ্ধ মুরব্বী মুসলমান, অমুসলিম না, মুসলমানের মধ্যে আল্লাহওয়ালা একজন বৃদ্ধ মুরব্বীকে সম্মান করা, নবীজি বলতেছেন স্বয়ং আল্লাহকে সম্মান করার শামিল। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন ইজলালিল্লাহি ইকরাম। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়াহামিলুল কুরআনি গায়রিল গালি ফীহিল জাফিআন, যারা কোরআনের দ্বারক বাহক, এটার দ্বারা মূল অর্থ হলো একজন হক্কানি আলেমকে মহব্বত করা। স্বয়ং নবীজি বলতেছেন আল্লাহকে সম্মান করার শামিল। পড়ুন না সুবহানাল্লাহ। একজন আলেমকে সম্মান করা, একজন হাফেজকে সম্মান করা, একজন ইমাম ও খতিবকে সম্মান করা, একজন মুহাদ্দিসকে সম্মান করা, একজন মুফাসসিরকে সম্মান করা, একজন মুফতিকে সম্মান করা। মূল কথা হলো যারা কোরআনের দাওয়াত দেয় মানুষদেরকে, কোরআনের দ্বারক বাহক হক্কানি একজন আলেমকে সম্মান করা, স্বয়ং নবীজি বলতেছেন আল্লাহকে সম্মান করার সমান। তিন নম্বর ওয়া ইকরামা সুলতানিল মুকসিদ, একজন ন্যায়পরায়ণ বাদশা, একজন ন্যায়পরায়ণ শাসক, তাকে সম্মান করা, নবীজি বলতেছেন স্বয়ং আল্লাহকে সম্মান করার সমান। ন্যায়পরায়ণ বাদশা আপনিও হতে পারবেন। আপনার ঘরের মধ্যে অনেক বাবা আছে, 7-8টা সন্তান হলে দামি দামি সম্পদগুলো একটা ছেলেরে দিয়া দেয়। আপনি ন্যায়পরায়ণ হতে পারেন নাই। ন্যায়পরায়ণ হতে মেয়েদেরকে বঞ্চিত করে, মা তোমাকে দোয়া করে দিলাম, তোমার বাইরে দিয়ে দিছি, কেন? কার সম্পদ কাকে দিচ্ছেন?
কার সম্পদ কাকে দিচ্ছেন আপনি? এই আপনি আপনার পরিবারে যদি ন্যায় বিচারক না হতে পারেন, আপনি আল্লাহর কাছে ধরা। সমাজে আসেন, আপনি সমাজের গণ্যমান্য ব্যক্তি, আপনাকে একটা বিচার করার জন্য ডাক দিল, আপনি বাম হাত দিয়া ঘুষের টাকা নিয়া বিচার করে দিলেন উল্টা। ন্যায়পরায়ণ বাদশা আপনি হতে, এভাবে আমি কয়টা বলবো, একটা একটা। আল্লাহর হাবিব বলেন, একজন ন্যায় বিচারক বাদশাকে যদি কেউ সম্মান করে, সে যেন স্বয়ং আল্লাহকে সম্মান করল। আর মনে রাখবেন, সবচেয়ে বড় আদাওয়াত বিবেক হলো আপনার নিজের বিবেক। নিজের বিবেক, যে ব্যক্তি নিজেকে চিনল, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। আমরা আজকে নিজের মধ্যে হাজারো দোষ, কিন্তু নিজের গুলো আমরা দেখি। এই জন্য নবীজি বলতেছেন, যে নিজেকে চিনলো সে আল্লাহকে চিনলো, আর যে আল্লাহকে চিনলো তার স্থান জান্নাত। আল্লাহ পাক বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।